Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। বাংলায় একটা প্রবাদ আছে, নাচতে না জানলে উঠোন বেঁকা। ইন্ডিয়ান দাদাদের অবস্থাটা ঠিক তেমনই। তারা না পারে চায়নার সাথে, না পারে পাকিস্তানের সাথে, যত হম্বিতম্বি সবই বাংলাদেশের উপর। এদের পকেটে থাকে না টাকা, কিন্তু এদের সাজতে হবে অবুঝ খোকা। ক্ষমতা নেই একটা গোটা ইলিশ মাছ কিনে খাওয়ার, যখন পকেটে থাকে না টাকা তখন তারা নাম দেয় বাংলাদেশি ইলিশ, তাই কিনবো না, ইন্ডিয়ানটা ছোট হলেও সেটাই কিনে 50 পিস করে খাবো। কি বিশ্বাস হচ্ছে না? কি ভাই ভিডিওটা দেখেন।
20 পিস করে দেবেন।
হ্যাঁ, 20 পিস।
এটা ভারতের ইলিশ তো?
হ্যাঁ, ভারতের ইলিশ।
বাংলার ইলিশ খাবো না, ঠিক আছে? বাংলাদেশের ইলিশ আমি নেবো না।
এটা কয় পিস করবো?
20, আমার ওই আত্মীয় স্বজন।
আচ্ছা, এটা ঠিক আছে। বন্ধুগণ দেখুন, এই এক পিস ইলিশে 20 পিস মাছ হবে। এটা ইন্ডিয়ান মাছ।
বাইরে ভাই, এরা এত কিপটা কেমনে হয়? ইন্ডিয়ান মানুষ এত কিপটার কিপটা, এত কিপটার কিপটা যে এদের বাসায় কেউ একজন বেড়াতে আসলে তাকে বলে, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? ভাই প্রমাণ আছে, ভাই প্রমাণ আছে, আমার কাছে এখন নাই, বহুত আগের থেকে এই কথা শুনে আসতেছি। ইন্ডিয়া নিয়ে কথা আসবে আর আমি ময়ূখ দাদাকে ভুলে যাব, এটা কখনোই হতে পারে না। ময়ূখ দাদার মনটা আজকে বড়ই খারাপ। চলুন শুনে আসি কি বলে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
থাকবে না বাংলাদেশ, নাকি আর থাকবে না। এ কি বললেন ময়ূখ দাদা, ইন্ডিয়ান শ্রেষ্ঠ সাংবাদিক। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এই ময়ূখ তার শ্রেষ্ঠ উদাহরণ। এটা আমার কথা না, প্রত্যেকটা বাঙালির কথা। হ্যাঁ, এই এক ছাগল, এরই প্রথম দেখছি যে এক সাংবাদিক লাফাইতে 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 রিপোর্ট করে, আর এর সংবাদ প্রচার করার যে মানে একটা অবস্থা, বাইরে ভাই দেখলে মনে হয় যেন পার জুতা খুলে মোজা দিয়ে পিটাই। এই হচ্ছে সেই ময়ূখ।
ইনি আবার সর্বজ্ঞানের জ্ঞানদাতা। মুসলমানরা কয় ভাগে বিভক্ত কি কি তাও চলুন তার কাছ থেকে আমরা শুনে আসি। হ্যাঁ ময়ূখ দাদা বলেন।
মুসলমান সম্প্রদায় মনে হয় হয়তো যে এটার মধ্যে কোনো ভাগাভাগি নেই, কিন্তু দুটো ভাগে বিভক্ত, শিয়া এবং সুন্নি। এবার আমি এগুলোরও যদি আরো নির্দিষ্টভাবে ভাগ যদি একবার দেখাই, শিয়া কমিউনিটির মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেরকম ইসরা আসরি, ইসমাইলি। আবার ইসমাইলি যে সাব কমিউনিটি রয়েছে তার মধ্যে ফাতমি রয়েছে, বোহরা রয়েছে, খোজে রয়েছে, নুসাইরি রয়েছে। আবার অন্যদিকে জাইদি রয়েছে, হুসেন জাইদি বিখ্যাত লেখক সুন্নি সম্প্রদায়ের মধ্যে। হানিফি রয়েছে, আবার হানিফি দুভাগে বিভক্ত, দেওবন্দি এবং বরেলভি। মালিকি রয়েছে, সাফুই রয়েছে, হামলি রয়েছে, সেলভি রয়েছে, আহমেদিয়া রয়েছে।
ভাই বিশ্বাস করেন আমিও এত কিছু জানতাম না, আমাকে এতগুলো ভাগ আমি এত কিছু জানতাম না। দেখছেন ময়ূখ দাদা কত জ্ঞানী, ইন্ডিয়ান দাদারা কত জ্ঞানী, কত জ্ঞানী। অল the best, জিন্দাবাদ ময়ূখ দাদা জিন্দাবাদ। ও ভিডিও শেষ। যাই হোক ইন্ডিয়ান দাদা আপনাদেরকে একটা দুটো কথা বলি শোনেন, বাংলাদেশের সাথে ফাইজলামি করতে আইসেন না, এমন আসলা বাস দেব না। আবার কি জানি শুনতেছি আপনাদের নাকি বাংলাদেশের কি কি লাগবে। ও ভাই তা আমাকে কন্যা চলে গেছে আপনাকে দেশে, সে মানতেছি তো, আমরা তো মানি নাকি। তা আমরা তো মেয়েরে একেবারে ঘটা করে বিয়ে শাদী দিয়ে উঠে দিনই সে তো পালিয়ে গিয়েছে, তো যৌতুক হিসেবে আবার এত কিছু দাবি কেন? মেয়েকে এক কাপড়ে পাঠিয়ে দিয়েছি, সে পালিয়ে গিয়েছে, ওই নিয়ে খুশি থাকো না দাদারা। সব যৌতুক মৌতুক আমরা দিতে পারবো না। আর যদি বেশি লাড়াচাড়া দাও না, ওই যে কী কী লাগবে বললে না, ব্রাহ্মণবাড়িয়া লাগবে, খুলনা, খুলনা নিতে গেলি আসো পিছন দিয়ে ভরে দেবো, একদম ভরে দেবো। বেশি কিছু বললাম না। শোনো, অতিরিক্ত ঝামেলা করবে তোমাদের সেভেন সিস্টার নিয়ে এমন টান মারবো না খুঁজে পাবে না কিন্তু কিছু। তার চাইতেও বেশি লাফাবো কলকাতা কিন্তু একদম বাংলাদেশের সীমানার ভিতরে নিয়ে নেব। ও ফেনি মেনি তোমরা কিছু নিতে পারবা না। ভাও কথা কয়ে কোনো লাভ নেই। চট্টগ্রাম লাগবে তো, চট্টগ্রামওয়ালারা কিন্তু মেজবান খায়। হ্যাঁ, ওদের অবশ্যই একটু সুবিধাই হবে না, ওই গরুর গোশটা কিনতে আর অত টাকা লাগবে না নে। তোমাদের দেশে আবার গরু তো মেলা আছে, কাটবো আর খাবো, কাটবো আর খাবো, বুঝবে না তখন ঠেলা। আর ও বাংলাদেশের দিকে চোখ টোক দিয়ে না, ও চোখ টোক উঠে ফেলবে না, ফাও অত ঝামেলার মধ্যে যাও কিসের জন্য? ও সব ঝামেলা করতে যায় না, মেয়েরেও দিয়ে দিছি, ও চলে গিয়েছে, ও নিয়ে খুশি থাকো বাবা, খুশি থাকো। ওর উপর আমাকে কোনো দাবি দাবা নেই, তোমরা ওর সাথে যা খুশি করতে পারো, মোদির সাথে বিয়ে দিয়ে দেওয়া যা করো করো, আমি আর নাম টাম নিলাম না, যা করো করো বাবা, ও নিয়ে আমাকে আর কোনো আফসোস টাফসোস নেই। ভালো থাকো, সুখে থাকো। তো দর্শকরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কাকে কিভাবে বাস দেওয়া যায়, কি নিয়ে ভিডিও বানালে আপনারা খুশি হন, একটু কমেন্ট টমেন্ট করে জানান না কি না। বউ নিয়ে আমি ওই যে ব্যবসা ট্যাবসা করি না, এই জন্যই আমার লাইক দিতে মন চায় না। কোন ডে কতজনই তো দেখি ইউটিউবে আসি আর বউ নিয়ে লারাংচা ফারাংচা কত কিছুই করে, তারপর তো লাইক দিয়ে ভরায় ফেলাচ্ছেন। আমারও কিছু দেন, কিছু দেন, আমারেও দুই একটা লাইক টাইক দেন, একটু ফলো টলো দেন, একটু সাবস্ক্রাইব দেন। এত কিপটামি করলেই হয় না। আপনাকে নিয়েও কিন্তু ভিডিও বানাবানি করে দিলাম, আপনারাও কিপটে, ঝোলার কিপটে না। আপনারাও বাজার টাজার করা নিয়ে আপনারা কিপটামি করেন না, সে আমি জানি, বাংলাদেশের মানুষ খুব ভালো। এই লাইক কমেন্ট নিয়ে কিপটামি করতে হয় না দাদা গো, ভাইরে দিস, তোকেই তো ভাই। আর একটু কমেন্ট টমেন্ট দিয়ে জানাইস কি দিয়ে কি নিয়ে ভিডিও বানাবো। মাঝে মধ্যে টপিক মপিক খুঁজে পাই না তো, এজন্যই মনে করো ভিডিও ভিডিও বানানো হয় না আমার দ্বারা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। শেষবারের মতো বলে দিচ্ছি, একটু লাইক কমেন্ট করে যাইবেন, কই দিলাম। Tata, see you.